আজকের আলোচনাটা প্রবাসী বাংলাদেশিদের জন্য, আর খবরটা কিন্তু দারুণ। প্রথমবারের মতো লক্ষ লক্ষ প্রবাসী এমন একটা সুযোগ পেতে যাচ্ছেন যা দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় তাদের অংশগ্রহণকে বলা যায় পুরোপুরি বদলে দেবে। আচ্ছা, একটা প্রশ্ন কিন্তু প্রবাসী বাংলাদেশিদের মনে অনেক দিন ধরেই ঘুরপাক খাচ্ছিল। সেটা হলো, দেশে না ফিরে কি জাতীয় নির্বাচনে ভোট দেওয়া সম্ভব? এতদিন ধরে এর উত্তরটা কিন্তু ছিল একটাই, না। ওই যে ভৌগোলিক দূরত্ব, ওটাই ছিল সবচেয়ে বড় বাধা।
কিন্তু এখন সময় বদলেছে আর উত্তরটাও বদলে গেছে। এখনের উত্তরটা হলো হ্যাঁ। ভাবা যায়, ইতিহাসে এই প্রথমবারের মতো প্রবাসীরা এই সুযোগটা পাচ্ছেন। তো চলুন আর দেরি না করে দেখে নিই এই নতুন সিস্টেমটা ঠিক কিভাবে কাজ করবে।
দেখুন, এটাকে শুধু একটা নতুন নিয়ম বললে কিন্তু ভুল হবে। এটা আসলে তার চেয়েও অনেক বড় কিছু, একটা বিশাল পরিবর্তন। সারা বিশ্বের ছড়িয়ে ছিটিয়ে থাকা বাংলাদেশিদের জন্য চালু হয়েছে পোস্টাল ভোটিং, মানে ডাকযোগে ভোট দেওয়ার ব্যবস্থা। এর মাধ্যমে গণতন্ত্রের দরজাটা সেই সব নাগরিকদের জন্যেও খুলে যাচ্ছে যারা হয়তো দূরে থাকেন, কিন্তু মনটা তাদের দেশেই পড়ে থাকে। তো প্রশ্ন আসতেই পারে, হঠাৎ কেন এই নতুন ব্যবস্থা? আসল কারণটা খুব সহজ। বিদেশে থাকা বাংলাদেশিদেরও তো দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশ নেওয়ার অধিকার আছে, তাই না? দেশের প্রত্যেকটা যোগ্য নাগরিক যেন তার ভোটের অধিকারটা ঠিকমতো প্রয়োগ করতে পারে, সেটাই নিশ্চিত করা এর মূল লক্ষ্য।
এই যে পার্থক্যটা, এটা দেখলেই বিষয়টা একদম পরিষ্কার হয়ে যাবে। আগে কি হতো? ভোট দিতে হলে এত ঝক্কি সামলে দেশে ফিরতেই হতো। কতজনের পক্ষেই বা সেটা সম্ভব হতো বলুন? আর এখন সেই বাধ্যবাধকতাটা আর নেই। প্রবাসীরা এখন যে দেশেই আছেন সেখান থেকেই নিরাপদে নিজের ভোটটা দিতে পারবেন। মানে লক্ষ লক্ষ মানুষের জন্য অংশগ্রহণের পথটা কতটা সহজ হয়ে গেল ভাবুন তো।
আচ্ছা, তাহলে এখন প্রশ্ন হল, কারা কারা এই সুযোগটা পাচ্ছেন, মানে কাদের জন্য এই পোস্টাল ভোটিং? চলুন অংশগ্রহণের জন্য কি কি শর্ত পূরণ করতে হবে সেটা এক নজরে দেখে ফেলি।
এখানে মূলত চারটা শর্তের কথা বলা হয়েছে। প্রথমত, একজন ভোটারের অবশ্যই একটি বৈধ বাংলাদেশি পাসপোর্ট থাকতে হবে। দ্বিতীয়ত, লাগবে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড। তৃতীয়ত, দেশের যে আনুষ্ঠানিক ভোটার তালিকা আছে সেখানে নাম থাকতে হবে। আর সবশেষ শর্ত হল, এমন একজন ভোটার হতে হবে যার পক্ষে ভোটের সময় দেশে ফেরাটা সম্ভব হচ্ছে না। এই চারটা শর্ত পূরণ হলেই কিন্তু পোস্টাল ভোটের জন্য আবেদন করা যাবে।
যোগ্যতার ব্যাপারটা তো বোঝা গেল। এবার আসা যাক আসল কথায়, ভোটটা দেবেন কিভাবে? পুরো প্রক্রিয়াটা কিন্তু বেশ সহজভাবে সাজানো হয়েছে যাতে কারো কোনো অসুবিধে না হয়। ধাপগুলো একদম সহজ। প্রথমে নির্বাচন কমিশনের অনলাইন পোর্টালে গিয়ে নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদনটা সেরে ফেলতে হবে। আবেদনটা ঠিকঠাকভাবে গৃহীত হলে রেজিস্টার ঠিকানায় ডাকযোগে ব্যালট পেপার চলে আসবে। এরপরের কাজ হল নির্দেশনাগুলো ভালো করে পড়ে সাবধানে ব্যালটটা পূরণ করা। আর সবশেষে পূরণ করা ব্যালটটা আবার পাঠিয়ে দিতে হবে। তবে খেয়াল রাখতে হবে, এটা যেন ভোট গণনার আগেই নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে যায়।
দেখুন, এই পুরো প্রক্রিয়ায় একটা জিনিস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আর সেটা হলো সময়। প্রত্যেকটা ধাপের জন্যই কিন্তু একটা নির্দিষ্ট ডেডলাইন বা শেষ তারিখ থাকবে। যেমন আবেদনের একটা সময়সীমা আছে, আবার ব্যালট ফেরত পাঠানোর একটা শেষ তারিখ আছে। এই তারিখগুলো কোনোভাবেই মিস করা যাবে না, কারণ সময় মতো সবটা না হলে কিন্তু ভোটটা বাতিলও হয়ে যেতে পারে।
আচ্ছা, পদ্ধতি তো জানা গেল, কিন্তু এর গুরুত্বটা ঠিক কোথায়? মানে এই যে এত বড় একটা পরিবর্তন, এর ফলে আসলে কি হতে চলেছে? চলুন সেই বৃহত্তর প্রেক্ষাপটটা একটু বোঝার চেষ্টা করা যাক।
ব্যাপারটা বুঝতে হলে এই সংখ্যাটার দিকে তাকাতে হবে। ১ কোটি। ভাবুন তো একবার, এটা কত বড় একটা সংখ্যা। এর মানে হল প্রায় ১ কোটি প্রবাসী নাগরিক যারা এতদিন দেশের বাইরে ছিলেন, তারা এখন সরাসরি দেশের ভবিষ্যৎ নির্ধারণে নিজেদের মতামত জানাতে পারবেন। এটা কিন্তু আগে কোনোভাবেই সম্ভব ছিল না। এজন্যই বলছিলাম, এটা শুধু একটা নতুন নিয়ম বা আইন নয়, এটা আসলে প্রবাসীদের বহু দিনের একটা দাবির বাস্তবায়ন। এই উদ্যোগটার মাধ্যমে দেশের সাথে তাদের নারী টানটা যেমন আরও শক্ত হবে, তেমনি আমাদের গণতন্ত্রও কিন্তু অনেক বেশি শক্তিশালী আর অংশগ্রহণমূলক হয়ে উঠবে।
আর এই কথাটাতেই যেন পুরো আলোচনার সারমর্মটা লুকিয়ে আছে। একটা ভোট, সেটা দেশ থেকে দেওয়া হোক বা হাজার হাজার মাইল দূর থেকে, সেটা কেবল একটা মতামত নয়, এটা আসলে একটা দেশের ভবিষ্যৎ গড়ার অংশীদারিত্ব।